ছুটির দিনে ব্যস্তময় শহর থেকে ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন ঢাকার নিকটবর্তী এই শহর থেকে। আমাদের আজকের গন্তব্য ছিল নারায়ণগঞ্জ। প্রথমেই গুলিস্তান স্টেডিয়ামের পাশে কাউন্টার থেকে স্বদেশ এন্টারপ্রাইজ বা দোয়েল লিমিটেড বাসের টিকিট কেটে আমরা চলে গেলাম মোগরাপাড়া চৌরাস্তা। সেখান থেকে সিএনজি ধরে আমরা চলে গেলাম বারদি বাবা লোকনাথের আশ্রমে। প্রথমেই মন্দিরের প্রধান গেটের সামনে চোখে পড়বে অসংখ্য মিঠাই, মিষ্টি, সন্দেশের দোকান। এখান থেকে মিঠাই, মিষ্টি বা সন্দেশ কিনে বাবার মন্দিরে পূজাও দিতে পারবেন। এবারে মন্দিরে প্রবেশের পরে প্রথমেই চোখে পড়ে দুইশো বছরের পুরানো এই আম গাছ। ধারণা করা হয় যে বাবা লোকনাথ নিজের হাতেই এই আম গাছগুলো লাগিয়েছিলেন। আঠেরোশো তেষট্টি সালে বাবা লোকনাথ এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন এবং আঠেরোশো নব্বই সালের পয়লা জুন বাবা লোকনাথ এই আশ্রমেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই আশ্রমেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর দেহ সমাধিত করা হয়েছে। আর তখন থেকেই সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই আশ্রমটি তীর্থস্থান হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিদিন প্রায় হাজার হাজার দর্শনার্থীদের সমাগমে ভরে ওঠে এই মন্দির প্রাঙ্গণ। বাবার দর্শন শেষে আমরা চলে গেলাম মন্দির প্রাঙ্গণটি ঘুরে দেখতে। প্রধান মন্দির থেকে হাতের ডান দিকে একটু তাকালেই দেখা যাবে ঘাটলা বাঁধানো একটি পুকুর। সেখানে রয়েছে দুটি বাঁধানো ঘাটলা, যার একটিতে পুরুষরা স্নান করে থাকেন আর অপর পাশের ঘাটলাটিতে রয়েছে মহিলাদের স্নানের স্থান। পুকুরের একদম মাঝখানে রয়েছে বাবা ভোলানাথের অপূর্ব সুন্দর একটি বিগ্রহ, যা দর্শন করলে মনের মধ্যে অদ্ভুত একটি শান্তি এবং ভালো লাগা কাজ করে। এবারে এখান থেকে আরেকটু সামনে এগোলেই দেখা যায় একটি মন্দির। এটি হলো বারদির দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে প্রতি বছর খুব বড় করে মায়ের পূজার আয়োজন করা হয়। মন্দির প্রাঙ্গণে অনেকক্ষণ হাঁটার পরে চাইলে দর্শনার্থীরা এই মন্দিরে বসে একটু বিশ্রামও নিয়ে নিতে পারে। হাতের ডান দিকেই রয়েছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রথম গুরুদেব ও দ্বিতীয় গুরুদেব ভগবান গাঙ্গুলি এবং ভগবান ত্রৈলঙ্গ স্বামীর বিগ্রহ। হাতের বাম দিকেই রয়েছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর গোয়ালিনী মাতা এবং বাবার বাল্যবন্ধু ভগবান বেণী মাধব ব্রহ্মচারীর বিগ্রহ।
দুর্গা মায়ের মন্দিরে একটুখানি বিশ্রাম নিয়ে আমরা চলে গেলাম মন্দিরের অপর প্রাঙ্গণে। এখানে আসলেই যেই মনোমুগ্ধকর দৃশ্যটা আপনাদের চোখে পড়বে সেটা হলো অসংখ্য পায়রা। এই পায়রাগুলো মন্দির প্রাঙ্গণে ঘুরতে আসা পুণ্যার্থীদের দেয়া খাবারেই বেঁচে থাকে। আপনারা চাইলে মন্দিরে ঢোকার সময় পায়রাদের জন্য খাবার নিয়ে আসতে পারেন। এরপরেই চোখে পড়ে এই ভবনটি। এই ভবনটিতে সাধারণত ভক্তবৃন্দদেরকে প্রসাদ বিতরণ করা হয়। এই ভবনটি ঘুরে আমরা বের হয়ে গেলাম সরাসরি বাবা লোকনাথের ভোগের প্রসাদের কার্যালয়ে। এটি সাধারণত বারদির লোকনাথ মন্দিরের অফিস কক্ষ হিসেবে ব্যবহৃত হয়। ভোগের প্রসাদ পেতে হলে আপনাকে এখান থেকে প্রথমে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি ষাট টাকা এবং আশি টাকা। বাবার বাল্যভোগ ষাট টাকা, রাজভোগ আশি টাকা। সকাল এগারোটা পর্যন্ত বাল্যভোগ বিতরণ করা হয় এবং এরপরে রাজভোগ বিতরণ করা হয়। আমরা যেহেতু সকাল এগারোটার মধ্যেই ওখানে পৌঁছেছিলাম, তাই আমরা বাল্যভোগের টিকিট কেটে নিয়েছি। এবারে আমরা সরাসরি চলে গেলাম বারদির ডাইনিং হলে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই এখানে প্রসাদ দেয়া হয়। বিশাল বড় আকৃতির এই ডাইনিং রুমে একসাথে বসে এক হাজার মানুষ প্রসাদ পেতে পারে। বাল্যভোগের প্রসাদের আয়োজনে ছিল ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ। যতবার খুশি ততবারই আপনি প্রসাদ পেতে পারেন। তবে হ্যাঁ, প্রসাদ অপচয় করা একদমই উচিত নয়। বাবার মন্দিরের ডাইনিং হলে সকালের বাল্যভোগ পেয়ে এরপরে আমরা একটুখানি বিশ্রাম নিয়ে ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। সিএনজি ধরে আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন তথা সোনারগাঁ জাদুঘরে। তার মধ্যেই আমাদের চোখে পড়ে খুব সুন্দর গ্রামের অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। মনোমুগ্ধকর গ্রামীণ এই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। দেশি এবং বিদেশি নাগরিকদের জন্য টিকিটের মূল্যমান আলাদা নির্ধারণ করা হয়েছে। এখানে আপনাকে দুটো টিকিট একসাথে কাটতে হবে। একটি হলো সোনারগাঁ জাদুঘর এবং অপরটি হলো বড় সর্দার বাড়ির টিকিট। টিকিট কেটে ভিতরে ঢুকতেই চোখে পড়বে বড় সর্দার বাড়ি। ঈশাখার বাড়ি নামেও এই বাড়িটি বেশ পরিচিত। তবে আবার অনেকের ধারণা মতে এই বাড়িটি আসলে ঈশাখার বাড়ি নয়, তৎকালীন হিন্দু বর্ধিষ্ণু জমিদার ব্যবসায়ীর হাতে প্রতিষ্ঠিত হয়েছিল এই বাড়িটির। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের অন্যতম শিল্পাচার্য জয়নুল আবেদিন এই বড় সর্দার বাড়িটিকে কেন্দ্র করেই বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন তথা সোনারগাঁ জাদুঘরটি প্রতিষ্ঠা করলেও পরবর্তীতে কোরিয়ার সহযোগিতায় কিছুটা সংস্কারের মাধ্যমে নতুন এই ভবনটি গড়ে ওঠে সোনারগাঁ জাদুঘর হিসেবে। আমরা এবারে চলে গেলাম সোনারগাঁ জাদুঘরের সামনে। এখানে প্রথমেই চোখে পড়ে বাংলার গ্রামীণ জীবনের কিছু অংশবিশেষ, বাঁশের তৈরি ঘর, এছাড়াও বাঁশ দিয়ে তৈরি নানা রকমের তৈজসপত্র। এবারে আমরা প্রবেশ করলাম সোনারগাঁ জাদুঘরের নতুন এই ভবনটিতে। তিনতলা এই ভবনটির প্রত্যেকটি তলাতেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ইতিহাসের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে। সাথেই থাকুন, দেখতে থাকুন সোনারগাঁ জাদুঘর। ভবনটির নিচতলাতে ঢুকে প্রথমেই চোখে পড়ে শিল্পাচার্য জয়নুল আবেদিনের হাতে আঁকা বিভিন্ন সময়কার ছবি সহ আরও বেশ কিছু চিত্রকর্ম। ভবনটিতে ঢুকে হাতের বাম দিকে গেলেই দেখতে পাওয়া যাবে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক পরিচ্ছদ। তার মধ্যে অন্যতম রয়েছে তার ব্যবহৃত পাজামা এবং পাঞ্জাবি। এছাড়াও রয়েছে তার ছবি আঁকার বিভিন্ন সরঞ্জামাদি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রং তুলি। মূলত এই জাদুঘরের নিচতলাটি সাজানো হয়েছে মোঘল আমল এবং ব্রিটিশ আমলের জমিদারদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র দিয়ে। তার মধ্যেও উল্লেখযোগ্য রয়েছে কাঠের পিঁড়ি, যা অত্যন্ত নিখুঁত হাতের কাজ করা। এছাড়াও রয়েছে কাঠের বিয়ের পিঁড়ি, ঠাকুর পূজার আসন, ছোট বড় বিভিন্ন আকৃতির গয়নার বাক্স, রয়েছে সিন্দুক, যা সব কিছুই অত্যন্ত নিখুঁত কারুকার্য খচিত। জিনিসগুলো সংরক্ষণের সাথে সাথে এখানে এর প্রাপ্তিকাল এবং প্রাপ্তি স্থান সব কিছুই খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
রাজবাড়ির রক্ষীদের প্রতিকৃতিস্বরূপ এই মূর্তিটি করা হয়েছিল এবং এর প্রাপ্তিকালও এখানে লেখা রয়েছে। এই দিকটাতে রয়েছে কাঠের উপরে কারুকার্য খচিত সনাতন ধর্মাবলম্বীদের দেবদেবীর মূর্তিসমূহ। এই দিকটাতে রয়েছে জমিদার বাড়ির রান্নাঘরে ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র, হাতা, খুন্তি, দুধ রাখার সের সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে রয়েছে বেশ কিছু খড়ম। এছাড়াও রয়েছে রাজবাড়ির রান্নাঘরের ব্যবহৃত পিঠা তৈরির বিভিন্ন রকমের বিভিন্ন আকৃতির ছাঁচ, যা দিয়ে মূলত বিভিন্ন রকমের মিঠাই, মিষ্টি, সন্দেশ, পিঠা তৈরি করা হতো। আর এই দিকটাতে রয়েছে কোষ্ঠী পাথরের বেশ কিছু বাসনকোসন। এছাড়াও চোখে পড়ল বিশাল বড় একটি কাঠের বেড়া। লোহা কাঠের তৈরি এই বেড়াটিতে বিভিন্ন ধরনের নান্দনিক কারুকার্য করা রয়েছে, যা দেখলে সহজেই বোঝা যাবে যে শিল্পী কতটা দক্ষতার সাথে নিখুঁতভাবে এই কাজটি করেছেন।
এছাড়াও এখানে রয়েছে বেশ কয়েকটি বড় বড় লোহা কাঠের সিন্দুক। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও এগুলো কিন্তু এখনও অক্ষত অবস্থায় রয়ে গিয়েছে। আর এই দিকটাতে রয়েছে বাংলার গ্রামীণ জীবনধারার কিছু অংশবিশেষ। কাঠের সাহায্যে তৈরি করা হয়েছে এই পুতুলগুলোকে। এছাড়াও রয়েছে রাজবাড়িতে ব্যবহৃত দোলনার কিছু অংশ। এবারে আমরা চলে গেলাম ভবনটির দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাটি সাজানো হয়েছে বাংলার ঐতিহ্য নকশি কাঁথা এবং মসলিন জামদানি নিয়ে। এখানে রয়েছে রাজবাড়িতে ব্যবহৃত বিভিন্ন ধরনের নকশি কাঁথা এবং বসার আসন, জায়নামাজ সহ বিভিন্ন কিছু, যা সব কিছুই হাতে তৈরি করা। এখানে রয়েছে একটি নকশি কাঁথা, যেখানে হাতের কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে প্রাচীন বঙ্গের রাজধানী সহ এর মানচিত্র। এবারে আমরা চলে গেলাম ভবনটির তৃতীয় তলাতে। তৃতীয় তলাতে ঢুকতেই প্রথমেই হাতের বাম পাশে চোখে পড়ে একটি বিশাল আকৃতির লোহা কাঠের পালকি। এক সময় হয়তো এই পালকিতে করেই রাজবাড়ির মেয়ে বউয়েরা এখানে সেখানে যাতায়াত করে বেড়াতো, আর আজকে এই পালকিটি দড়ি দিয়ে বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। ঠিক তার পাশেই রয়েছে রাজবাড়ির মেয়ে বউদের ব্যবহৃত বিশেষ কিছু অলংকারসমূহ। তার মধ্যে উল্লেখযোগ্য হল শঙ্খ দিয়ে কাটা শাখা এবং তুলসী গাছের কাঠ দিয়ে বানানো তুলসীর মালা। এই দিকটাতে রয়েছে রাজা, সেনাপতি, মন্ত্রী এবং সৈনিকদের ব্যবহৃত বিভিন্ন ধরনের অলংকারসমূহ।
তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে মকর মুখের হাতের বালা, কঙ্কনবালা, পায়ের মল, কোমর বন্ধনী, হাতের বাজু, গলার পাঁচনলি সীতাহার, সাতনলি সীতাহার সহ নাম জানা না জানা অসংখ্য অলঙ্কার সমূহ। কয়েক হাজার অলঙ্কার এখানে সংরক্ষিত রয়েছে। ভবনের এই অংশটিকে সাজানো হয়েছে রাজবাড়ির ঠাকুর মন্দিরের বিভিন্ন জিনিসপত্র দিয়ে। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে ভগবানের ফুল তোলার পিতলের ডালা, পিতলের কুলা, এছাড়াও রয়েছে ঘণ্টা, পঞ্চপ্রদীপ, প্রদীপদানি, ধূপদানি, পানের বাটা, কাজলদানি, সুপারি কাটার জাতকেল সহ পিতলের তুলসীপত্র, বেলপত্র, রাধা গোবিন্দের বিগ্রহ, মা লক্ষ্মী, দুর্গা, কালী, মনসা, গণেশের মূর্তি সহ বিভিন্ন মূর্তি। আর এছাড়াও রয়েছে পিতলের একটি রাধা গোবিন্দের মন্দির, যেই মন্দিরে এখনও রাধা গোবিন্দের বিগ্রহটি অক্ষত অবস্থায় রয়ে গিয়েছে। হয়তো একসময় এই মন্দিরেই রাজবাড়ির গৃহবধূরা সকাল সন্ধ্যা পূজার আয়োজন করত, আর আজকে সব কিছুই পড়ে রয়েছে। এছাড়াও এই দিকটাতে রয়েছে বেশ কিছু পিতলের পূজার সামগ্রী। এই সব কিছু দেখে কিছু সময়ের জন্য মনটা থমকে গিয়েছিল, ফিরে গিয়েছিল সেই সময়ে। প্রায় অনেকগুলোই রাধা গোবিন্দের বিগ্রহ চোখে পড়ল। এছাড়াও রয়েছে ঠাকুর পূজার আসন, যা কাঠের নকশা করা, পিতলের চিরুনি, বেলুন, চাকতি সহ বিভিন্ন ধরনের পূজার বাসন। এমনকি রয়েছে ঠাকুর মন্দিরে ব্যবহৃত পিতলের হাত পাখাও। সেই সাথে এর প্রাপ্তিকাল, প্রাপ্তি স্থান সব কিছুই সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। সোনারগাঁ জাদুঘরের তিনতলা এই ভবনটিতে প্রায় সাড়ে চার হাজারের উপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে, যা সব কিছু ভিডিওতে ধারণ করা সম্ভব হচ্ছিল না, কেননা তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। আর এই দিকটাতে রয়েছে কোষ্ঠী পাথরের শিবকোষা, যেটাও পূজার কাজেই ব্যবহৃত হতো। এছাড়াও রয়েছে রাজবাড়ির বেশ কিছু বাদ্যযন্ত্র, বেশ কিছু খড়মের ডিজাইন থেকে পায়ের নাগরা জুতার ডিজাইন।
দেয়ালের এই দিকটাতে রয়েছে পঞ্চপাণ্ডবের প্রতিকৃতি সহ মা দুর্গার একটি মুখের অবয়ব। এছাড়াও রয়েছে বাংলার ঐতিহ্য শীতলপাটি। জাদুঘর পরিদর্শন শেষে আমরা চলে গিয়েছিলাম বড় সর্দার বাড়ির দিকে। বড় সর্দার বাড়িটির দুই দিকে রয়েছে দুটি শান বাঁধানো ঘাটলা সহ পুকুর। মূলত দুপুর একটার পরে বড় সর্দার বাড়িতে ঢোকার প্রবেশপথ বন্ধ থাকে। যেহেতু আমাদের হাতে সময় খুব একটা বেশি ছিল না, তাই আমরা বড় সর্দার বাড়িটি স্কিপ করে চলে গিয়েছিলাম। এখানে পুকুর পাড়ে কিছুটা সময় আমরা নিজেদের মতো কাটিয়ে তারপরে চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। জাদুঘর থেকে বের হয়ে এবারে আমরা একটা লোকাল অটো বা সিএনজি ধরে চলে গিয়েছিলাম স্বল্প দূরত্বে অবস্থিত পানাম নগরীতে। পানাম নগরের টিকিট মূল্য স্বদেশীদের জন্য পনেরো টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য একশো টাকা। আঠেরোশো শতকের শেষের দিকে এবং উনিশশো শতকের প্রথম দিকে হিন্দু ব্যবসায়ীরা পানাম নগর গড়ে তোলেন। ছয়শো মিটার লম্বা এবং পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট এই সড়কের উত্তর পাশে একত্রিশটি এবং দক্ষিণ পাশে একুশটি, মোট বাউান্নটি বাড়ি রয়েছে। নগরে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে গোপীনাথের এই ভবনটি। বর্তমানে এটি সরকারি কাজের জন্য ব্যবহার করা হলেও এর মধ্যে এখনও রয়েছে সেই প্রাচীন কারুকার্যের হাতের ছোঁয়া। তিনতলা বিশিষ্ট এই বাড়িটি এখনও সে সময়কার স্থাপত্য শিল্পের সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে রয়েছে।
গোপীনাথ ভবনটি পরিদর্শন শেষে আমরা চলে গেলাম নগরীর ভেতরের দিকে। প্রত্যেকটি ভবনের প্রধান ফটকের সামনে এখনও খোদাই করে লেখা রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মহানাম মন্ত্রটি। পানামনগরের ভবনগুলোর মধ্যে উল্লেখযোগ্য আরও একটি ভবন হলো কাশীনাথ ভবন। বাড়ির প্রধান ফটকের সামনে এখনও উজ্জ্বলভাবে খোদাই করে লেখা রয়েছে এর প্রতিষ্ঠাকাল এবং ভবনের মালিকের নাম। তেরোশো পাঁচ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত এই বাড়িটি এখনও যেন জানান দিচ্ছে কাশীনাথের মালিকানা। নগরীটি ঘুরে দেখতে গিয়ে হঠাৎ করেই এক কোনায় চোখে পড়ল একটি পুরানো দুর্গা মন্দির এবং ললিত সাধুর মন্দির। দুর্গা মন্দিরটি কিছুটা সংস্কার করা হলেও ললিত সাধুর মন্দিরটি পূর্বের মতোই রয়ে গিয়েছে। সম্পূর্ণ নগরটি ঘোরা শেষে আমরা কিছুটা সময় আমাদের মতো করে কাটিয়ে সেখান থেকে বের হয়ে গিয়েছিলাম। ফেরার পথে পানাম নগরের সামনেই যে ছোট ছোট স্টলগুলো বসে, সেই স্টলগুলো পরিদর্শন করে আমরা সেখান থেকে কিছু কেনাকাটা করে ফিরে এসেছিলাম আমাদের গন্তব্যে। নিজেদের ইতিহাস, শিল্প, সংস্কৃতি সব কিছুকে এত কাছ থেকে দেখে কিছুটা সময়ের জন্য ফিরে গিয়েছিলাম অতীতে। সেই সাথে চেষ্টা করেছি আমার চোখে আপনাদেরকেও এই ইতিহাসকে ঘুরে দেখানোর। এত সুন্দর প্রকৃতি আর ইতিহাসকে ক্যামেরাবন্দি করে মাত্র তিরিশ মিনিটের একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়। তারপরেও চেষ্টা করেছি মাত্র। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সাথে থাকার জন্য ধন্যবাদ।